ভাই এটা কি একটা জাত বলবো, আমি ধরেন ক্রস ব্রাহমা বললে বলতে পারি, কিন্তু এটা ভাই একটা শাহীওয়াল বাচ্চা।
হুম আচ্ছা।
বাচ্চারা দেখেন লাভি কম্বল মাথা, আল্লাহর রহমতে কোনো দিকে কমতি নাই ভাই।
হুম
আসাদ ডেইরি ফার্মে আল্লাহর রহমতে ভাই বল চাললি বলার কিছু নাই, জিনিসে আমার কথা বলবে, আমি নিজে কথা বলবো না, জিনিসে কথা বলতে হবে ভাই।
হুম জিনিসে কথা বলবে,
আচ্ছা, যে সাতটা বাচ্চা দেখাবো ভাই, এর চাইতেও ভালো, ওর চাইতেও ভালো,
হুম প্রতিটা করে একদম রূপে গুণে ঠিকঠাক আছে।
কেউ কারোর চাইতে খারাপ বলতে পারবে না ভাই।
আচ্ছা আসাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
প্রতি সপ্তাহে রেগুলার আসতেছে, দেখছি রেগুলার গরু বাছুরগুলো বেচা কেনা হয়ে যাচ্ছে।
জি ভাই আলহামদুলিল্লাহ। আবার এই সপ্তাহে আবার অনলাইনের চাইতে অফলাইনে বেশি করে বিক্রি করছি ভাই।
আচ্ছা, মানে অফলাইনে সেলটা বেশি হচ্ছে এখন।
জি জি জি
আচ্ছা, গরু বাছুর খামারেতে দেখলাম বিভিন্ন জাতের গরু আনছেন।
ভাই আজকে গরু আছে, ফ্লেকভি আছে, আপনার ক্রস ব্রাহমা আছে, শাহীওয়াল আছে, পাকড়া শাহীওয়াল আছে, অনেক রকমের গরু আছে ভাই।
হুম বিভিন্ন জাতের গরু আছে।
জি জি আজকে মাত্র সাত পিস বাচ্চা দেখাবো ভাই।
আজকে দর্শকদের কি দেখাবেন? সাত পিস গরু।
জি গরু তো আছে আঠারো উনিশটা গরু আছে, কিন্তু গরু দেখাবো ভাই সাত পিস।
আচ্ছা, খামার ভর্তি গরু দেখলাম, সব বিক্রি করে দিচ্ছেন।
জি জি ভাই। হ্যাঁ ভাই বিক্রি হয়ে গেছে।
আজকে দেখাবেন টোটাল সাত পিস।
জি ভাই।
পরিচয়টা বলেন।
আমার পরিচয়, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারসা, বাগবেড়া গ্রাম।
আচ্ছা,
আমার ফার্মের নাম Asad dairy farm.
Asad dairy farm, আজকে একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল।
জি ভাই। জি চলেন ভাই।
চলেন গরুগুলো এক এক করে দেখাই। আজকে ভিডিও শুরুতে ঝোল কম বলে ভালো একটা গরু নিয়ে আসছেন, মোটামুটি চকলেট কালারের মতো দেখতে। কি জাতের গরু এটা?
ভাই এটা কি কি একটা জাত বলবো, আমি ধরেন ক্রস ব্রাহমা বললে বলতে পারি, কিন্তু এটা ভাই একটা শাহীওয়াল বাচ্চা।
হুম আচ্ছা।
বাচ্চারা দেখেন লাভি কম্বল মাথা, আল্লাহর রহমতে কোনো দিকে কমতি নাই ভাই।
হুম সব দিকে ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ। চারটা পাও দেখেন এক একটা পিলার, পিলার শোন জি কুচটাও খারাপ ভাই, এগুলো কোনো দিকে আলহামদুলিল্লাহ কমতি নাই ভাই।
হুম খুব সুযোগ তো খারাপ দেখতেছি। আচ্ছা, গোটা বাচ্চাটা বয়স কতদিন আছে?
এটা বয়স আছে ভাই ষোলো মাস প্লাস।
ষোলো মাস প্লাস। চমৎকার গঠনের, কোনো কাস্টমার ভাই চাইলে নিতে পারে গরুটা।
জি জি জি
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বর দাম কত রাখবেন? এটা
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ দাম চাও, দাম দর আলোচনা করে বিক্রি হবে।
জি এখানে আবার তিনটা গরুর প্যাকেজও আছে ভাই।
প্যাকেজ আছে, এরপর আরো দুইটা আছে।
জি জি প্যাকেজে লাস্টে একটা সীমিত রেট বলে দেব।
আচ্ছা, মানে সীমিত দামে লাস্টে বিক্রি করবেন।
জি জি একটা প্যাকেজে একটা রেট বলে দেব, একদম সীমিত রেট থাকবে
হুম আসাদ ভাই পেশে আজকে ভিডিও সিরিয়ালে দ্বিতীয় নম্বরে লাল টকটকে একটা গরু নিয়ে আসছেন, এটাও ঝোল কম বলে খুবই ভালো। এটা কি জাতমান কোয়ালিটি গরু আনছেন?
ভাই। এটাও একটা শাহীওয়াল বাচ্চা, আসাদ ডেইরী ফার্ম আল্লাহর রহমতে ভাই বল চাললি বলার কিছু নাই, জিনিসে আমার কথা বলবে, আমি নিজে কথা বলবো না, জিনিসে কথা বলতে হবে ভাই।
জিনিসে কথা বলবে। এটা কি জাত বা কেমন বয়স আছে গরুটার?
এটার বয়স আছে ভাই ষোলো মাস প্লাস মাইনাস হবে।
ষোলো মাস প্লাস মাইনাস। গঠন প্রণালীতে মাশাআল্লাহ খুবই ভালো আছে।
জি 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 ভাই, এটারও দেখেন পাও চারটা, আর লাভিটা দেখেন এখনই এক হাত ভাই।
আচ্ছা, মানে একদম ঢিলে ঢালা বডি।
জি জি জি
আচ্ছা, বয়স অনুযায়ী গ্রোথ ভালো আছে গরুটার।
জি ভাই,
আচ্ছা, কোনো কাস্টমার ভাই যদি চায় এটাকে ঠিকমতো যত্ন করলে গরুগুলো ভালোভাবে রেডি করা সম্ভব।
জি ভাই,
আচ্ছা, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা কত টাকা দাম রাখছেন?
এটার দাম পড়বে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
এক লাখ বিয়াল্লিশ।
জি জি, এখানে হালকা কিছু সম্মানীয় হবে ভাই।
দাম দরের অপশন থাকবে। আচ্ছা, কাস্টমার ভাই চাইলে সিদ্ধান্ত নিতে পারে। এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, আজকের কালেকশন গুলো দেখে কিন্তু একদম মানে মনটাই ভালো হয়ে যাচ্ছে গরু দেখে।
ভাই আলহামদুলিল্লাহ, যে কোনো কাস্টমার ভাইও যদি সরজমিনে আসে আল্লাহর রহমতে ঘুরত যাবে না, গরু নিয়েই যাবে ইনশাল্লাহ।
হুম, গরু দেখলেই পছন্দ হবে।
গরু দেখলেই পছন্দ হতে হবে ভাই আজকে।
আচ্ছা, এটাও তো একদম ঝোল কম্বল ভালো, নাদুস নুদুস একটা বাচ্চা,
এটা না দোষ না, কালারটা দেখেন একদম রক্তবর্ণ কালার আসছে ভাই।
লাল টকটকে।
জি জি, আর কম্বলটা দেখেন, কম্বল এত প্রকারের কম্বল হয়েছে ভাই, কম্বল আর লাভি, লাভিও মনে হচ্ছে এক হাত লম্বা, কম্বল এক দেড় হাত লম্বা ভাই।
হুম, আচ্ছা, এটার বয়স কত দিতেছে?
আর মাথাটা দেখেন একদম ছোট, এটা পনেরো মাস বয়স আছে ভাই।
পনেরো মাসের মতো বয়স। কত দাম রাখবেন এটা?
জি জি জি, এটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার।
জি জি
যে হিসেবে কথা বলে এটাও নিতে পারবে।
জি ভাই।
আর শুরুতে বলছেন যে তিনটা মিলে একটা প্যাকেজ রেট বলবেন, তিনটা একসাথে কোনো কাস্টমার নিতে চাইলে কত রাখবেন?
ভাই তিনটা গরু যদি কোনো ভাই একসঙ্গে নেয় তাহলে এক দাম পড়বে, দরদাম করার সুযোগ নাই ভাই, এক লাখ বত্রিশ হাজার টাকা পার পিস।
এক লাখ বত্রিশ হাজার টাকা পার পিস, কোনো কথা হবে না।
হ্যাঁ, তিনটা প্যাকেজে নিলে ভাই, না কোনো কথা হবে না, আর পছন্দ হবে বুকিং করবে।
শুধু গরু দেখবে, পছন্দ হলে বুকিং করবে অথবা আসবে এসে দেখে নেবে।
জি জি অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে দেখতে পারে। এটা সাইড করে দেন, বাকিগুলো দেখাই আমরা।
চলেন ভাই।
এবার আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, এটা কি যত্মান কোয়ালিটি গরু?
এটা একটা শাহিওয়াল বাচ্চা ভাই,
শাহিওয়াল বাচ্চা, একদম রঙে পাকা গরু দেখতে।
রঙে মানে একদম রক্তবর্ণ কালার ভাই।
আচ্ছা,
আর প্রতিটা বাচ্চা যে সাতটা বাচ্চা দেখাবো ভাই, এর চাইতেও ভালো, ওর চাইতেও ভালো,
প্রতিটা গরু একদম রূপে গুণে ঠিকঠাক আছে।
কেউ কারোর চাইতে খারাপ বলতে পারবে না ভাই।
আচ্ছা, তো এটা খামা খানা দানা কেমন আছে গরুটার?
এ আলহামদুলিল্লাহ ভালো ভাই।
সবকিছু বিবেচনা করে কাস্টমার নিতে চাইলে বাস্তবে এসে দেখে নিতে পারবে।
জি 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 ভাই,
এটা কত টাকা দাম রাখবেন?
এটার দাম পড়বে ভাই এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। এটা আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বারে গরু।
চার নাম্বার। জি
আচ্ছা, যে নিবে দাম দর আলোচনা করে নিতে পারে।
জি ভাই, আর এখানেও তিনটা গরু প্যাকেজ রাখছি ভাই, এবারও তিনটার প্যাকেজ, একটা পাকড়া পাকিস্তানি পাকড়া থাকবে আর দুটা শাহিওয়াল থাকবে ভাই।
এবারও তিনটার প্যাকেজ। হুম, আচ্ছা, এটা সিরিয়ালের চার নাম্বার ছিল। পাঁচ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, আগেরটার মতো দেখতে। এটা কি জাতের?
ভাই এই গোড়া দেখেন, এটা শাহিওয়াল বাচ্চা, কিন্তু এই গোড়া দেখেন গদ্দানটা দেখেন মনে হচ্ছে ফ্লিকবির গদ্দান।
আচ্ছা, গর্দান মোটা।
আর চোট কম্বল মাথা কোনো দিকে এটাও কম নাই। আর পাও চারটা মনে হচ্ছে এক একটা পিলার ভাই।
মানে সবকিছু হিসাব করে একদম খামার উপযোগী গরু।
জি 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 ভাই, এটারও দাম পড়বে ভাই এক লক্ষ আট হাজার টাকা।
এটা কত টাকা দাম রাখবেন? এক লক্ষ আট হাজার। জাতমান বিবেচনা করে যেটা গরু কিনতেছে খামার উপযোগী গরু, আমার মনে হয় এখানে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হবে।
অবশ্যই ভাই, অবশ্যই।
সিরিয়ালের ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন ব্যতিক্রমী প্রিন্টের গরুটা, পাকড়া প্রিন্ট, কি জাতের এটা?
এটা একটা পাকিস্তানি রাতি শাহীওয়াল কেউ বলে, কেউ পাকিস্তানি শাহীওয়াল বলে ভাই, এক একজন এক এক রকম কথা বলে।
হ্যাঁ আচ্ছা, এটা একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা বয়স কতদিন?
এটার বয়স আছে ভাই আপনার দশ মাস প্লাস মাইনাস হবে।
দশ মাস প্লাস মাইনাস।
জি জি জি।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটার দাম পড়বে ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ।
জি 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 ভাই।
পরপর তিনটা দেখাইছি, চার থেকে ছয়, কয় টাকা দাম রাখবেন একসাথে নিলে?
এগুনি যদি কোনো ভাই একসঙ্গে নেয় ভাই, দাম দর করার জায়গা নাই, এক লক্ষ দুই হাজার টাকা পার পিস পড়বে।
এক লাখ দুই।
জি জি, এই তিনটা।
কথা বলার কোনো অপশন নাই,
না, কথা বলার অপশন নাই ভাই।
শুধু
আজকে দুইটা প্যাকেজ আছে, একটা এক লাখ বত্রিশ হাজার টাকার প্যাকেজ, আর একটা আছে এক লাখ দুই হাজার টাকার প্যাকেজ।
এক লাখ দুই হাজার টাকা পার পিস।
জি জি।
যে নিতে চায় কোনো সম্মানও হবে না।
না ভাই, এখানে আর সম্মানের জায়গা নাই।
আচ্ছা, কথা বলে স্ক্রিনে নাম্বার আছে, দেখতে পারে।
জি জি জি
সবশেষ সিরিয়াল একটা বকনা গরু নিয়ে আসছেন আসাদ ভাই, এটা কি জাতের গরু আনলেন?
জি ভাই, এটা একটা জিবিআর এর বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, বকনা বাচ্চা এটা, যারা জাত উন্নয়ন করবে তাদের জন্য আনসার এটা।
জি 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 ভাই,
আচ্ছা, এটার বয়স কতদিন আছে?
এটার বয়স আছে ভাই আনুমানিক দশ থেকে এগারো মাস প্লাস মাইনাস হবে।
দশ থেকে এগারো মাস।
জি জি
আচ্ছা, যারা ভালো মানের বাচ্চা দিয়ে ভালো একটা মানে বাচ্চা উৎপাদন করতেছে তারা এই ধরনের গরু নিতে পারে।
জি ভাই, এটার দাম পড়বে ভাই একদম এক লাখ টাকা।
এটা নিলে কত রাখবেন? এক লক্ষ টাকা, সোজা এক লক্ষ টাকা।
জি জি, সোজা এক লক্ষ টাকা দাম পড়বে।
আজকে কি ভিডিওতে সাত পিস গরু আছে দেখানোর উপযোগী?
এই সাতটা বাচ্চা দেখা ভাই, গরু তো অনেক আছে, দেখছেন আপনি দেখছেন, খামার ভর্তি আলহামদুলিল্লাহ গরু আছে।
হুম আচ্ছা, এর মধ্যে যদি বাছাই করা গরু কেউ নিতে চায় নিতে পারবে, আর রেগুলার কালেকশন সাপ্তাহিক আসে, এর মধ্যে থেকে গরু নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। জি জি। আর দেখেন ভাই, সাতটা গরু দেখালাম, কোনো কাস্টমার খারাপ বলতে পারবে না ভাই। আমার জিনিসের দুই চার হাজার বেশি লাগতে পারে, কিন্তু ভাই এই টাকায় দুই চার হাজার বেশি লাগতে পারে, কিন্তু জিনিসে কেউ খারাপ পাবে না, ভালো পাবে।
আচ্ছা, মানে জিনিস দেখে পছন্দ হবে।
জি হবে।
আচ্ছা আসাদ ভাই, ফোন নাম্বারটা বলেন আমাদের।
আমার phone number zero one eight six one seven one five four three seven.
আচ্ছা, তো ঠিক আছে আসাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।